এই যে এটা হইলে ভেন্ডি গাছ বুনছি তিনটা, এটা হইলে টমেটো গাছ, এটা একটা মরিচ গাছ, এই হলুদ কালার মরিচ হইব। আর এদিকে ভেন্ডি গাছ বুনছি। আর এই যে দেখো, বাড়ির সব ময়লা আবর্জনা এটার ভিতরে ফালায়, পরে কদু গাছ বুনুম, মাটি বানাও। এই যে ভেন্ডি গাছ হইছে, এই যে সোয়াজ পাতা, এই যে সোয়াজ ধরছে, এটি আগে বুনছিলাম, এটি পাইকা গেছে। এই যে দাঁড়ার বিচি হইব, রাইহা দিছি। ওই সোয়াজ গাছ, এটি সব ধনিয়া পাতা। এই যে মরিচ গাছে ফুল আসতাছে। এই যে টমেটো গাছ একটা, টমেটোর ধরবো ওই যে। তারপরে এই যে এটা হইলে বাড়িওয়ালার গাছ, ফল ধরতাছে কেবল, এই যে ফল ধরতাছে। এই যে কদু ফুলাইছে, মিষ্টি কদু গাছ। এনে পেঁয়াজ বুনছি, আর ওই যে কুমড়া গাছ। এই যে থল ফালাইছি, এটা হইলে টমেটো গাছ। এই যে মরিচ ধরছে, এই যে মরিচ, এটার ভিতরে টমেটো বুনছি। ওই যে কদু গাছ, ওই যে একটা মরিচ গাছ। তারে এটার মধ্যে বুনছি এলে কি গাছ কয়, পুঁই গাছ। এই যে দাঁড়া হইছে দুইটা একটা। এই যে মরিচ গাছ, কদু গাছ, এই যে একটা কদু গাছ। এনে মূলা বুনছিলাম, মূলা পাইকা গেছে, উঠাই হেলাইছি। এই যে একটা কদু গাছ, ওই যে মূলার বিচি হইতাছে, এটা রাইহা দিছি বিচি বানাইবার লিগা, ওই যে বিচি হইতাছে। এই যে ফল ধরছে এগুনি বুড়ার গাছ। এই দেখো সিম গাছ হইছে, এই যে এই টুকটাপের মধ্যে বুনছি সিম গাছ। এই যে কদু গাছ, এনে আবার ওই যে টমেটো গাছ বড় হইছে, কদু গাছ। এটা হইলে পুদিনা পাতা, এই যে পুদিনা পাতা দেখছাও। এই যে এটা এলোভেরা গাছ, এটা মরিচ গাছ, এটা পেঁয়াজ গাছ, পেঁয়াজ বুনছিলাম। আবার মুরগি আছে, দেখবা, দেখাইতাছি মুরগি। ওই যখন মুরগি।
ওই যে আঁশ, এটি আঁশ আমার না, এই যে আমার মুরগি। এই যে বুড়ি বাড়িতে বাতাই না দেই, কামে থাই আইসা ভাত দেই, এই ভাত খায়। আর ওই যে মুরগি একটাই, আরও কিনম মুরগি। আর ওই আঁশ আর একজনের, এটি আঁশ আমার না, ওই ঘরে থাই মুরগি, বুঝছাও? আবার ওই দেখো খাল। এই যে দেখো কদু গাছ বুনছি এখানে, সিম গাছ, কদু গাছ, ওই যে হইছে। ওই যে খাল, খালের মধ্যেও সিম গাছ বুনছি হইছে। ওই যে এটা খাল সৌদি আরবের, এখান দেয়া ময়লা পানি, বৃষ্টির পানি যায় সব। ওই জন্য রোড হইতাছে রাস্তা। এই যে কাটাইলা গাছ দেখুন যায় না, এই যে এটির মধ্যে ফল ধরে, ওই ফল ওই ধরতাছে, ওই যে এটি খাই আই না পাকলে।